আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2023-24 শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষে ভর্তির জন্য আবেদন করেছো, দুর্ভাগ্যক্রমে অনেকেই প্রথম বর্ষের প্রকাশিত প্রথম মেধা তালিকায় চান্স পাওনি। এর পরবর্তীতে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশিত হয় এবং এই দ্বিতীয় মেধা তালিকায় অনেক শিক্ষার্থী চান্স পেয়েছে। তো এখন অনেকেই জানো না যে দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাওয়ার পরে অনার্স প্রথম বর্ষে ভর্তির জন্য কি কি কাগজপত্র লাগবে। তো আজকে আমরা এই ভিডিওটিতে জানব অনার্স প্রথম বর্ষে ভর্তির জন্য কি কি কাগজপত্র লাগবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকো। অনার্স প্রথম বর্ষে ভর্তির প্রয়োজনীয় কাগজপত্র। ১ নম্বরে চূড়ান্ত ভর্তি ফর্ম সঠিকভাবে পূরণ করতে হবে এবং 2 থেকে 3টি ফটোকপি করে নিতে হবে এবং এই ফটোকপিগুলো অবশ্যই রঙিন ফটোকপি হতে হবে। অর্থাৎ তোমরা যখন দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়েছো, দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাওয়ার পরে তোমাদেরকে অনলাইনে একটি ভর্তি ফর্ম পূরণ করতে হয় এবং এই অনলাইন ভর্তি ফর্মটি অবশ্যই তোমাদেরকে সঠিকভাবে পূরণ করতে হবে এবং সঠিকভাবে পূরণ করার পরে তোমরা 2টি অথবা 3টি রঙিন করে ফটোকপি করে নিয়ে রাখতে পারো এবং কলেজ ভর্তির সময় যা যা প্রয়োজন হবে সেই অনুযায়ী যাতে কলেজে জমা দিতে পারো। তো তোমরা যদি চাও 2-3টির বেশিও ফটোকপি করে রাখতে পারো, এতে কোনো সমস্যা নেই। দ্বিতীয় নম্বরে বা 2 নম্বরে যে বিষয়টি রয়েছে দেখি, এসএসসি ও এইচএসসি পাশের মূল মার্কশিটের 2 কপি করে ফটোকপি। অর্থাৎ তোমরা যখন এসএসসি পরীক্ষা ও এইচএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের মূল মার্কশিট রয়েছে এবং এই মূল মার্কশিটটি তোমাদের কলেজ থেকে সংগ্রহ করতে হবে এবং সংগ্রহ করার পরে কলেজ কর্তৃপক্ষ যদি তোমাদের আসল মার্কশিটটি জমা নেয় তাহলে তোমাদেরকে আসল মার্কশিটটি জমা দিতে হবে। যদি ফটোকপি নেয় তখন তোমাদেরকে ফটোকপি জমা দিতে হবে। 3 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ যে এসএসসি ও এইচএসসি পাশের মূল প্রশংসাপত্রের 2 কপি করে ফটোকপি। আমরা 2 নম্বরে দেখলাম যে মার্কশিটের 2 কপি করে ফটোকপি এসএসসি এবং এইচএসসির, এবং 3 নম্বরে দেখলাম এসএসসি ও এইচএসসির মূল প্রশংসাপত্রের ফটোকপি 2 কপি করে। তো এই ফটোকপিগুলো যদি তোমরা 2-1 কপি আরও বাড়তি করে ছাপিয়ে রাখো, সেক্ষেত্রে তোমাদের যে কোনো প্রয়োজনে কাজে লাগতে পারে। তো চলো দেখে নেই এর পরবর্তীতে আরও আমাদের কি কি কাগজপত্র লাগবে। তোমরা চাইলে এই পেজটির একটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারো।
এখন আমরা দেখব 4 নম্বরে। 4 নম্বরে এসএসসি ও এইচএসসি মূল প্রবেশপত্রের 2 কপি ফটোকপি। তাহলে আমরা আগের নিয়মেই প্রত্যেকটিরই 2 কপি করে ফটোকপি দিতে হবে। এখন আমরা দেখব 5 নম্বরে কি লাগবে। 5 নম্বরে এসএসসি ও এইচএসসি মূল রেজিস্ট্রেশন কার্ডের 2 কপি ফটোকপি। আমরা কিছুক্ষণ আগেই যে তথ্যগুলো দেখেছিলাম তার মধ্যে 2 নম্বরে ছিল এসএসসি ও এইচএসসি পাশের মূল মার্কশিট এবং 3 নম্বরে ছিল এসএসসি ও এইচএসসি পাশের মূল প্রশংসাপত্র এবং 4 নম্বরে আমরা দেখলাম এসএসসি ও এইচএসসি মূল প্রবেশপত্রের ফটোকপি এবং 5 নম্বরে এসএসসি ও এইচএসসি মূল রেজিস্ট্রেশন কার্ডের 2 কপি ফটোকপি এবং 6 নম্বরে রয়েছে শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের ছবি 5 থেকে 10 কপি এবং স্ট্যাম্প সাইজের ছবি 2 থেকে 5 কপি। অনেক সময় অনেক কলেজে 4 কপি পাসপোর্ট সাইজের ছবি হইলেও হয়, কিন্তু অনেক ক্ষেত্রে অনেক কলেজে আরও বেশিও লাগতে পারে। তো সব থেকে ভালো হয় তোমরা যদি 5 কপি থেকে সর্বনিম্ন 5 কপি এবং সর্বোচ্চ 10 কপি পাসপোর্ট সাইজের ছবি রাখবে এবং 2 কপি থেকে 5 কপি স্ট্যাম্প সাইজের ছবি রাখবে। যে কয় কপি লাগুক, যাতে তোমাদেরকে আবার নতুন করে ছবি তুলতে কোথাও যেতে না হয় বা হয়রানি হতে না হয়, এজন্য তোমরা সবসময় ছবি বেশি করেই রাখবে। 7 নম্বরে রয়েছে জন্ম নিবন্ধনের ফটোকপি। এই সাথে আরও একটি তথ্য আমি অ্যাড করতে চাচ্ছি, তোমাদের যদি জন্ম নিবন্ধনের ফটোকপি থাকে তাহলে অবশ্যই তো দিতে হবে। দেখা গেল তোমার জন্ম নিবন্ধনের ফটোকপি তুমি দেবে না, সেক্ষেত্রে তোমার যদি ভোটার আইডি কার্ড বা এনআইডি কার্ডের ফটোকপি থাকে তুমি সেটা দিতে পারো। 8 নম্বরে তোমার মা বাবার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। 9 নম্বরে রয়েছে কোটার সনদপত্র। যারা বিভিন্ন কোটায় আবেদন করেছে তাদের জন্য এই সনদ প্রয়োজন হবে। যেমন অনেকের দাদা নানা মুক্তিযোদ্ধা বা অনেকের বাবাও মুক্তিযোদ্ধা থাকতে পারে। বিশেষ করে যারা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান তারা মুক্তিযোদ্ধা কোটায় আবেদন করেছে। আবার অনেকেই প্রতিবন্ধী কোটা রয়েছে, তারা প্রতিবন্ধী কোটার অনুসারে আবেদন করেছে। আবার অনেকের পোষ্য কোটা রয়েছে, তারা পোষ্য কোটায় আবেদন করেছে। এরকম বিভিন্ন ধরনের কোটা রয়েছে। তোমরা যদি কোনো কোটার আওতায় আবেদন করে থাকো তাহলে তোমাদের সেই কোটার সনদপত্র অবশ্যই দিতে হবে। আর আমরা নিচে একটা বিশেষ দ্রষ্টব্য দিয়েছি, যাদের কোনো কোটা নেই তাদের ৯ নংয়ের কোটা দিতে হবে না। অর্থাৎ যদি কেউ কোটার আওতাভুক্ত না হয় সেক্ষেত্রে তো তাকে কোনো সনদ দিতে হবে না। তো তোমাদের জন্য বাকি ৮টি ডকুমেন্ট লাগবে। এই ৯ নম্বরের যে ডকুমেন্টটি রয়েছে, যারা কোটার আওতায় আবেদন করেনি তাদের এই ৯ নম্বর ডকুমেন্টটি লাগবে না। তো যাই হোক, এই ডকুমেন্টগুলোই মূলত তোমাদের অনার্স প্রথম বর্ষে ভর্তির জন্য কাজে লাগবে। তো তোমরা এই ডকুমেন্টগুলো নির্দিষ্ট একটি ফাইলে গুছিয়ে রেখে ভর্তির দিনে ভর্তি হওয়ার জন্য যাবে এবং সাথে অবশ্যই একটি কলম রাখবে, কারণ তোমাদের ভর্তি ফর্ম পূরণ করতে হবে। তো যাই হোক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই ছিল। অনার্স ভর্তি বিষয়ক এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।